আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এখানে আমরা দেখাবো কীভাবে একটি apple id তৈরি করতে হয়। এর জন্য প্রথমে আমরা চলে যাব একটি ব্রাউজারে। আমি চলে আসলাম গুগল ক্রোমে। এখানে টাইপ করব apple ID create অ্যাকাউন্ট। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন Apple Support যে সাইটটা দেখাচ্ছে, এখানে আমরা ঢুকবো। এখানে আপনারা প্রথমে ঢোকার পরে একটু ওয়েট করেন, এখানে আমি একটু ক্লিক করে দিচ্ছি। এখানে ঢোকার পরে আপনি এরকম একটা সাইট পাবেন। এখানে যে লিঙ্কগুলো দেখাচ্ছে, এখানে আমরা সকলে ঢুকি, ঢোকার পরে চাই এখান থেকে আমরা আইডিটা খোলার জন্য, যে কারণে আমাদের আইডিটা হয় না। হ্যাঁ, আপনারা একটু নিচে যাবেন, নিচে যেয়ে আপনারা সম্পূর্ণ যে লেখাগুলো আছে সময় পাইলে একটু পড়বেন, পড়ে দেখে নেবেন। আমরা এখানে যাব না, আমরা চলে যাবো ডান পাশে সাপোর্ট লেখা দেখছেন, ওইখানে একটা সাপোর্ট আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা সাপোর্টে চলে যাব। সাপোর্টে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখার পর আপনার চলে আসবেন বাম পাশে দেখেন iphone এ একটা আইকন দেখাচ্ছে, ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজে আপনারা চলে আসবেন। চলে আসার পরে দেখেন 2 নম্বর একটা লেখা আছে forget Apple account and password, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একটু স্ক্রল করে একটু নিচে যাব, একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবো একটি সবুজ বর্ণের একটা লেখা আছে reset your password and I forget apple.com। এখানে একটা ক্লিক করব, ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম একটি পেজ চলে আসবে, অ্যাপেলের লোগো দেখতে পাচ্ছেন। এখানে আপনার সাইন ইন আছে, সাইন ইন একটা ক্লিক করব। যেহেতু আমরা একটা নতুন করে অ্যাকাউন্ট করব, তাই এখানে আমরা ক্রিয়েট your Apple account আমরা এখানে চাপ দেব। দেখছেন সাইন ইনের পাশে ক্রিয়েট your Apple account, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে আপনাদের আইডির যে নাম হবে নামটা আমরা দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি আমার নাম এবং আমার ফার্স্ট নাম এবং লাস্ট নাম দিয়ে দিচ্ছি। এখানে আপনারা কান্ট্রি সিলেক্ট করতে হবে, কান্ট্রিটা আপনারা সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশ থেকে করছি, বাংলাদেশ দিয়ে দিব, বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ দিয়ে দিলাম। এখানে আমার ডেট অফ বার্থ দিচ্ছি। প্রথমে আপনার মাস, দিন, তারপর বছর দেবেন। অবশ্যই আপনার আইডিতে বছরটা দেবেন, আপনারা 18 বছরের বেশি হতে হবে ডেট অফ বার্থটা, এরকম পরিমাণ দেবেন। তো একটু নিচে আসলাম, এখানে একটা জিমেল দিয়ে দিব, আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি, জিমেল দিয়ে দিলাম gmail.com। এখানে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিব, নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে আমরা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটা আপনার অবশ্যই 8 ক্যারেক্টার হতে হবে, প্রথম অক্ষর বড় অক্ষর হতে হবে, পরে কিছু সংখ্যা হতে হবে, কিছু সিম্পল হতে হবে, এভাবে দিবেন, তাহলেই আইডিটা পাসওয়ার্ডটা আপনি একটু স্ট্রং হবে। আমি ঠিক সেভাবে দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করবেন। পাসওয়ার্ড দিতে দিতে আমি একটা কথা বলি, আপনারা তো আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন।
দেখছেন আমাদের সবগুলো লাইনে একটা সবুজ হয়ে গেছে, তার মানে পাসওয়ার্ডটা স্ট্রং হয়েছে। এখানে আমরা যে পাসওয়ার্ড ওইখানে দিয়েছি ঠিক সেম পাসওয়ার্ডটাই আমরা নিচে কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিব। আমি একটু দিয়ে দিচ্ছি। এখন নিচে আপনারা আবার এখানে একটা কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, কারণ নাকি যে একটা ফোন নাম্বার দিতে হবে। আগে দিয়েছিলাম আমরা জিমেল আইডি এবং কান্ট্রি সিলেক্ট, এখন আমরা ফোন নাম্বার এবং কান্ট্রি সিলেক্ট। সেক্ষেত্রে আমি বাংলাদেশটা দিয়ে দিব, আপনারা বাংলাদেশটা একটু খুঁজে তারপর দিয়ে দিবেন, একটু অপেক্ষা করবেন। বাংলাদেশ দিয়ে দিলাম। এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি 01748097680 দিয়ে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনি একটা ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন। ক্যাপচার কোডটা না বদলে আপনারা নিউ কোডে চাপ দিবেন, দেওয়ার পরে ক্যাপচার কোডটা চেঞ্জ হয়ে যাবে, যেটা আপনারা বুঝবেন সেটাই আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে আমি একটু দিয়ে দিচ্ছি, যেমন H2HHN দিয়ে নিচে আপনার কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করবেন। আমি কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনার জিমেল আসলো, জিমেলে আপনার একটা পাসওয়ার্ড চলে যাবে, ভেরিফিকেশন কোড যাবে। আমি ভেরিফিকেশন কোডটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি। মেলটা ওপেন করে ভেরিফিকেশন কোডটা নিচে এই যে দেখতে পাচ্ছেন 0964680, 094680 দিয়ে দিলাম। কন্টিনিউ। কন্টিনিউ দেওয়ার পর আপনার পরবর্তী পেজে চলে আসবে। আবার একটু চেক করে নিচ্ছি, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সবাই ঠিক আছে। এখন আপনারা একটু অপেক্ষা, হ্যাঁ পরবর্তী পেজে চলে আসে। যে আপনার ফোন নাম্বার দিয়েছিলেন, এখানে একটি পাসওয়ার্ড যাবে, এই ভেরিফিকেশন কোড যাবে। এই কোডটা আপনারা দিয়ে দিলে এটা ভেরিফিকেশন হয়ে গেলে আপনাদের একটা নিউ অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। তাই সেক্ষেত্রে আমি ফোন থেকে দিয়ে দিচ্ছি 6248, তারপর 42, এখানে কন্টিনিউ দিবেন, কন্টিনিউ ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার কাছে একটি আইডি ওপেন হয়ে যাবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখেন সাথে সাথে আমার সামনে একটি নতুন আইডি অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। খুব সহজেই আমি যেভাবে দেখেছি ঠিক সেভাবে ফলো করলে আপনারা অবশ্যই একটি জিমেল apple id খুলতে পারবেন। আমি যেভাবে খুলছি একদম ইজি, খুলে এখান থেকে আপনারা যে কোনো জিনিস ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে।